জুম করতে গেলে আমাদেরকে নর্মালি যেটা করতে হয় যে নিচে ডান কোণে দেখেন এটা এক্সেল টু থাউজেন্ড সেভেন থেকে এটা এসেছে। এখানে দেখেন যে আমি যদি এটাকে প্লাসের দিকে দিই তাহলে এটা কীভাবে জুম হচ্ছে, আবার মাইনাসে দিলে কীভাবে জুম আউট হচ্ছে। এই জুমটা ডিপেন্ড করে আপনি যেই সেলটা সিলেক্ট করবেন সেই সেলের উপর রেসপেক্ট করে সেটা সেলটাকে সে ট্রাই করবে যথাসম্ভব মিডিলে রেখে সে জুমটা করতে। যেমন আমি এই সেলটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এখন এটাকে জুম করি তাহলে দেখেন কিভাবে এটা চেঞ্জ হচ্ছে। এই এই জিনিসটাকে সে এই জুম সিলেকশনের ভিতরে রেখেই সে জুম করছে। এভাবে আপনি এটাকে আপনি জুম করতে পারবেন। আর এখান থেকে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে দেখেন আমি কিভাবে এখানে কমিয়ে দিচ্ছি, এটা জুম হচ্ছে। আবার আমি বাড়িয়ে দিলে এটা জুম হয়ে বড় হয়ে যাচ্ছে। এই কয়েকভাবে আপনি জুম করতে পারবেন। অথবা আরেকটা জুমে জুমের এখানে কুইকেস্ট ওয়ে আছে, যেমন এখানে আমি জুমের ভিতরে ক্লিক করলে এখানে আমি কত পার্সেন্ট জুম চাই সেখানে আমি এটা সিলেক্ট করে আমি ওকে দিলে এখানে টু হান্ড্রেড পার্সেন্ট জুম হয়েছে। বাট বেশি জুম হলে এটা আসলে দেখতে সমস্যা হয়, এখানে হান্ড্রেড পার্সেন্টে সিলেক্ট করলে হান্ড্রেড পার্সেন্ট জুমে চলে আসে। আর এখন এখানে বাম দিকে আমি যদি এতটুকু আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি জুম টু সিলেকশনে ক্লিক করি তাহলে দেখেন এইটুকু এরিয়া পুরোটুকু জুম হয়ে হলো। আমি আবার হান্ড্রেড পার্সেন্ট দিলাম। তো এই কয়েকভাবে আপনি জুম করতে পারবেন, কিন্তু জুমের সবচেয়ে কুইকেস্ট এবং সবচেয়ে ফাস্টেস্ট ওয়েটা আমি আপনাদেরকে দেখাবো। প্রেস কন্ট্রোল অ্যান্ড হোল্ড, এরপরে আপনার মাউস হুইল যেটা সেটাকে আপনি সামনের দিকে বাড়াতে পারেন বা পিছনের দিকে দিতে পারেন। আমি যদি সামনের দিকে দিই তাহলে জুম ইন হবে, পেছনের দিকে দিলে জুম আউট হচ্ছে। তো এটা হলো সবচেয়ে কুইকেস্ট ওয়ে। এইভাবে আপনি জুম ইন জুম আউটটা খুব দ্রুত আপনি করতে পারবেন।